আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। বরাবরের মতো আমি আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা শ্রেণীকৃত গণসংখ্যা নিবেশনের বা অবিচ্ছিন্ন সিরিজের গাণিতিক গড় কিভাবে নির্ণয় করা যায় তার সরাসরি পদ্ধতি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে নিম্নের অবিচ্ছিন্ন তথ্য হতে গাণিতিক গড় নির্ণয় করো। দেওয়া আছে আমাদের প্রাপ্ত নম্বর এবং ছাত্র সংখ্যা দেওয়া আছে, এখানে বিভিন্ন পরিসরে দেওয়া আছে মানগুলো। সেই মানগুলোর ভিত্তিতে আমরা কিভাবে সরাসরি পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করব সেটাই আমরা চেষ্টা করব। তো প্রথমেই আমাদের গাণিতিক গড় কি, গাণিতিক গড় নির্ণয়ের যে সূত্রটা সেটা জানতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র আমরা জানি যে x bar equal summation f x by n। তাহলে এই আমাদের যেহেতু সামেশন এফ এক্স দেওয়া আছে, তাহলে আমাদের এক্স কি এটা আমাদের জানতে হবে। তাহলে এক্স হচ্ছে, আমরা জানি এক্স হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। আমরা যদি এইটা বের করতে পারি তাহলে কিন্তু আমার অঙ্কটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা দেখি কিভাবে শ্রেণীর মধ্যবিন্দু বের করে। তাহলে সমাধানের আমরা যাব, সমাধানের গাণিতিক গড় নির্ণয়ের তালিকা আমরা দেখব। সেই গাণিতিক গড় তালিকা আমাদের এখানে যে আমাদের প্রাপ্ত নম্বর এবং ছাত্র সংখ্যা আছে, ছাত্র সংখ্যাকে আমরা দেখতে পাচ্ছি যেখানে ফ্রিকোয়েন্সি দ্বারা প্রকাশ করব, কারণ এটাকে এক দ্বারা প্রকাশ করা হয় সংক্ষেপে। তারপরে মধ্যবিন্দু আমরা দিব একটা ঘর দেবো এক্স। তারপরে যদি আমরা এক্স মান বের করতে পারি তারপর আমাদের লাগবে এফ এক্স। তাহলে এফ এক্সটা কি, তাহলে এফ এক্স আমাদের একটা নতুন কলাম লাগবে, সেই কলামে আমরা বলবো এফ এক্স আমরা গুণ করব। তারপরে আমরা শুরু করি, পনেরো থেকে উনিশ ছিল, তারপরে বিশ থেকে চব্বিশ টেবিলটা আমরা সম্পূর্ণ করার চেষ্টা করব। তারপরে ছাত্র সংখ্যা প্রথমে থার্টি সেভেন, তারপরে eighty one, forty three, twenty four, nine, লাস্টেরটা আমাদের শেষ দেওয়া আছে সিক্স। তাহলে আমাদের এইখানে যেমন দেখতেছি যে এটার মান কত আমার এন। তাহলে আমাদের এইখানে সবগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের কিন্তু এন পাওয়া যাবে। তাহলে আমরা দেখি ক্যালকুলেটরে আমরা যোগ করে দেখলাম যে এন এর মান কত টু হান্ড্রেড। এখন শ্রেণীর মধ্যবিন্দু বের করতে হবে। শ্রেণীর মধ্যবিন্দু আমরা কিভাবে পাবো? শ্রেণীর মধ্যবিন্দু পাওয়ার আমরা একটা সূত্র জেনে নিই যে এই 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 লোয়ার লেভেল এবং আপার লেভেল, যে আমাদের ক্লাস ইন্টারভেল দেওয়া আছে সেটা লোয়ার লেভেল এবং আপার লেভেল। তাহলে আমরা কাজ করি পনেরো প্লাস উনিশ বাই কত দিই, আমরা দিব দুই দিয়ে ভাগ, যেহেতু শ্রেণীর মধ্যবিন্দু বের করবো।
তাহলে পনেরো উনিশে যোগ করলে হবে থার্টি ফোর হয়, ভাগ টু, তাহলে কত হয় যোগ ভাগ করলে আমার হবে সেভেন্টিন। তাহলে আমরা প্রথমটা পাই সেভেন্টিন, তারপরটা আমরা সেম ভাবে করব টোয়েন্টি টু, তারপরে টোয়েন্টি সেভেন, তারপরে হচ্ছে থার্টি টু, তারপরে থার্টি সেভেন, তারপর হলো ফোরটি টু। আমরা যদি শর্টকাটে যদি একটু করি তাহলে আমরা দেখব যে এখানকার প্রতিটা আমাদের যদি লেভেলটা সমান থাকে, যেমন এখানে ফিফটিন, তারপর টোয়েন্টি, তারপর টোয়েন্টি ফাইভ, থার্টি, তারপর থার্টি ফাইভ, তারপর ফোরটি, যদি এরকম সিকোয়েন্স থাকে এবং এই পাশের সিকোয়েন্সটা যদি একই থাকে তাহলে মধ্যবিন্দু যদি সেভেন্টিন হয় প্রথমটার, তাহলে আমরা দেখব যে বিশ থেকে পনেরো এর বিয়োগ করলে ক্লাস ইন্টারভেলের যে শ্রেণী ব্যক্তি সি এর মানটা সেটা আমরা দেখতেছি পাঁচ হয়। তার মানে আমরা করব কি সতেরোর পরে পাঁচ যোগ করব, পাঁচ যোগ করলে আমার হবে কত, মানে এক কথায় এই সতেরোর সাথে আমরা পাঁচ যোগ করব, পাঁচ যোগ করলে আমার হবে বাইশ, টোয়েন্টি টু। তারপরে আবার পর্যায়ক্রমে আমরা পাঁচ দিয়ে যোগ করলে সহজে বের হয়ে যাবে, কারণ এইভাবে বের করতে গেলে সময় লাগবে বেশি। আর আমরা যদি শুধুমাত্র যদি দেখি যে ক্লাস ইন্টারভেলটা আমার ইকুয়াল আছে, তাহলে আমাদের প্রত্যেকটাতেই পাঁচ করে যোগ করলে ফাইভ করে যোগ করলে আমার কিন্তু হয়ে যাবে। তাহলে আমাদের শ্রেণী মধ্যবিন্দু বের হয়ে গেল। এখন লাগবে আমাদের এফ এক্স। এফ এক্স মানে হচ্ছে কি যে এইটার মান আর এইটার মান, এই এফ আর এফ দুটো আমরা গুণ করলে কত হবে, তাহলে থার্টি সেভেন আর সেভেন্টিন আমরা কি করি গুণ করি, গুণ করলে দেখা গেল এর মান হলো সিক্স টু নাইন। আমরা এরকম প্রত্যেকটাই আমরা কি করি বের করি, আমরা ক্যালকুলেটরে বের করলাম, বের করে আমরা এই পর্যন্ত বের করলাম। এখন আমাদের এখানে বলছে summation F X, summation F X মানে হচ্ছে যে এই যে মানটা আছে এই সবগুলো মান যোগ করে এইখানে একটা আমাদের ঘর করতে হবে যেখানে লিখবো সামেশন এফ এক্স। তাহলে আমরা সামেশন এফ এক্স মানে আমরা টোটাল যোগ করলাম, যোগ করে দেখি যে যোগ করে আমাদের মান হয় ফোর নাইন টু ফাইভ। এখন আমরা কি করব, এখন এই যে মানগুলো পাওয়া গেলো এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিব। আমরা যদি দেখি বসিয়ে দেই তাহলে দেখা যাচ্ছে যে পরের মান সামেশন এফ এক্স এর মান কত আমার এখানে যে ফোর নাইন টু ফাইভ, আর নিচে এন এর মানটা আমার এখানে কত পাইছিলাম আমরা এখানে দুইশো, তাহলে এখানে আমরা লিখলাম টু হান্ড্রেড। এরপরে আমরা দেখি যে আমরা যদি লিখি যে ক্যালকুলেটরের মানটা আমরা ইনপুট করি, ইনপুট করে আমরা ভাগ দিয়ে দুইশো দিয়ে ভাগ করে আমরা মান পেয়ে গেছি twenty four point six two five. তাহলে এটা হলো এর অ্যান্সার। আমরা একটা সেলফ টেস্ট আমি তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, তোমরা এটা তোমরা সামেশন এফ এক্স বাই N এই সূত্র অ্যাপ্লাই করবা। অর্থাৎ আমাদের এখানে যদিও অনেক সময় লেখা থাকবে আমরা সরাসরি পদ্ধতিতে আমরা এটা করব।
আমি আশা করি তোমরা আমার ক্লাসটা বুঝতে পেরেছো। অঙ্কটা করতে বললে কমেন্টস দিয়ে জানিয়ে দিবে, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। চ্যানেলটি যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ভবিষ্যতে তোমাদের সুন্দর সুন্দর এবং সহজ করে পরিসংখ্যান বোঝানোর জন্য আমি চেষ্টা থাকবে। ঠিক আছে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবাই লাইক শেয়ার এবং কমেন্ট করবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।